নয় এপ্রিলের পর আমি কেয়ারার কোম্পানিতে অ্যাপ্লাই করি, সব কেয়ার কোম্পানির ড্রাইভিং লাইসেন্স চায়, তাহলে কন্ডিশন দিয়ে দিলে কিভাবে হেল্প হতো? এখন কেয়ারার জব যেটা আছে কিংবা সিনিয়র কেয়ারারের জব যেটা আছে, এটা কিন্তু ডোর টু ডোর যেতে হয় এবং এক একটা ডোরে কিন্তু হয়তো এক ঘন্টা দুই ঘন্টা কাজ আছে। তার মানে ওনাকে হয়তো সকালে গেলেন, গিয়ে ওনাকে নাস্তা করালেন, ওষুধ খাওয়ালেন, একটু দেখাশোনা করে আপনি চলে আর একটা কাজে গেলেন, তখন সেখানে হয়তো দুই থেকে তিন ঘন্টা কাজ থাকলো। তো এইভাবে কিন্তু আপনার তাদেরকে দৌড়ের উপর থাকতে হয়। তো এখন যদি কারো যদি এই ইন্টারন্যাশনাল এইখানকার ড্রাইভিং লাইসেন্স যদি না থাকে, তার পক্ষে কিন্তু ওই কাজগুলো কিন্তু দৌড়াদৌড়ি করে করা সম্ভব না, ওগুলো কিন্তু তাদের জন্য ডিফিকাল্ট হয়ে যায়। তো যে কারণে কেয়ারার হোমগুলো তারা কিন্তু ইন্টারভিউর সময় জিজ্ঞেস করে ট্রাভেল ফুল ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, তাহলেই কিন্তু জব দিচ্ছে। তা নাহলে কিন্তু ওই জবগুলো কোনোভাবেই হেঁটে হেঁটে কিন্তু কভার করা সম্ভব না। লন্ডনে হয়তো সম্ভব হতে পারে, তাও কষ্ট হবে। আর আউটসাইডে কিন্তু কার ছাড়া কোনোভাবে কিন্তু সম্ভব না এই ডোর টু ডোর এই সার্ভিসগুলো দেওয়ার। তো যে কারণে এটা কিন্তু কোনো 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 কন্ডিশন না এই জবের জন্য, কিংবা এটা কিন্তু এটা কনভেনিয়েন্ট এবং যাদের থাকবে তারাই কিন্তু মূলত এই জবটা করতে পারবে কিংবা তারা বিভিন্ন জায়গায় যেয়ে এই সার্ভিসটা দিতে পারবে। সেই কারণেই কিন্তু এমপ্লয়ার এই ড্রাইভিং লাইসেন্সের কথা উল্লেখ করে at the time of the interview. যারা নেই আপনারা কিন্তু ড্রাইভিং লাইসেন্স নিতে পারেন এবং পাশ করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য এই কেয়ারার জব ইজি হবে। ধন্যবাদ।
M Q Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. M Q Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন M Q Hasan Solicitors, thirty seven New Road, London E one one H E.